গুরুজি, আজকাল আমার চারপাশে এক অদ্ভুত সমস্যা দেখছি। অনেক বয়স্ক মানুষ, যাদের বয়স হয়েছে, তারা যেন একা হয়ে পড়ছেন। সন্তানরা ব্যস্ত, কেউ তাদের সঙ্গে সময় কাটাচ্ছে না। আমার নিজের বাবা মাও মাঝে মাঝে কষ্ট পান। তারা বলেন, তুমি আমাদের সঙ্গে সময় দাও না। আমি বুঝতে পারি না গুরুজি, এই সমস্যা কেন হয়? বার্ধক্যে মানুষ এত কষ্ট কেন পায়?
বৎস, তুমি একটি গভীর প্রশ্ন করেছ। বার্ধক্য এটাই জীবনের স্বাভাবিক পরিণতি। যেমন ফুল ফোটে, সুবাস ছড়ায়, তারপর শুকিয়ে যায়, তেমনি মানুষের শরীরও ধীরে ধীরে ক্লান্ত হয়, দুর্বল হয়। এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু সমস্যা কোথায় জানো? সমস্যা তখন হয় যখন সমাজ আর পরিবার তাদের প্রতি সহমর্মিতা দেখাতে ভুলে যায়।
গুরুজি, বৃদ্ধ বয়সে আসলে কেমন কষ্ট হয়?
বার্ধক্যে মানুষ নানা রকম সমস্যায় ভোগে। শারীরিক সমস্যা, দেহ দুর্বল হয়, হাঁটাচলায় অসুবিধা হয়, চোখ, কান কম কাজ করে, রোগব্যাধি বেড়ে যায়। মানসিক সমস্যা, তারা ভাবে আমি আর পরিবারের জন্য উপকারী নই, এই চিন্তা থেকে হীনমন্যতা আসে। একাকিত্ব, সন্তানরা ব্যস্ত থাকে, তারা একা হয়ে পড়ে। অবহেলা, অনেক সময় দেখা যায় সন্তানরা মনে করে এখন বাবা মা বোঝা হয়ে গেছেন। এসবের ফলে তারা ভেতরে ভেতরে ভেঙে পড়েন।
এটা তো খুবই দুঃখজনক গুরুজি। যারা আমাদের মানুষ করলেন, তারা যদি শেষে কষ্ট পান, তবে সেটা বড় অন্যায় নয় কি?
ঠিক তাই। বেদান্ত বলে, যিনি তোমাকে জন্ম দিলেন, লালন করলেন, তাঁর সেবা করাই সর্বোচ্চ ধর্ম।
তাহলে সন্তানদের কি করা উচিত গুরুজি?
সন্তানদের তিনটি দায়িত্ব আছে। এক, সহমর্মিতা, বাবা মার জায়গায় নিজেকে কল্পনা করা। ভাবো, একদিন আমরাও বুড়ো হব, তখন যদি কেউ আমাদের অবহেলা করে কেমন লাগবে? দুই, সময় দেওয়া, শুধু টাকা পয়সা দিলেই চলবে না। পাশে বসা, গল্প করা, খোঁজ নেওয়া, এগুলো অনেক বেশি মূল্যবান। তিন, ভালোবাসা প্রকাশ করা, তাদের সঙ্গে কথা বলা, অনুভূতি ভাগ করা। আমরা তোমাদের ভালোবাসি, এই শব্দগুলো তাদের জীবনে নতুন আলো আনে।
গুরুজি, আমি স্বীকার করছি, অনেক সময় কাজের ব্যস্ততায় আমি বাবা মার সঙ্গে কথা বলি না, কিন্তু আমি তো তাদের ভালোবাসি।
ভালোবাসা শুধু মনে রাখলে হবে না, তা প্রকাশ করতে হয়। বৃদ্ধ বাবা মা শিশুদের মতো, তাদের একটু স্নেহ, একটু মনোযোগ, একটু আলাপ দরকার। তুমি যদি প্রতিদিন পাঁচ মিনিটও সময় দাও, তারা খুশি হয়ে উঠবেন।
গুরুজি, শুধু কথা বললেই কি তাদের কষ্ট কমবে?
হ্যাঁ বৎস, কথোপকথন এক অদ্ভুত ওষুধ।
যখন তুমি মনের কথা শোনাবে, তখন তারা অনুভব করবেন, আমি একা নই, আমার সন্তান আমার পাশে আছে। তাদের অভিজ্ঞতার ভাণ্ডার থেকে শোনো গল্প, তাদের জীবনের শিক্ষা গ্রহণ করো, তাহলেই সম্পর্ক দৃঢ় হবে।
গুরুজি, আধ্যাত্মিক দিক থেকে বার্ধক্যের মানে কি?
আধ্যাত্মিক দিক থেকে বার্ধক্য হল অন্তরের দিকে ফিরে আসা। যখন শরীর দুর্বল হয়, তখন মানুষ ভেতরের শক্তিকে খুঁজে পায়। এই সময় সন্তানরা যদি সঙ্গ দেয়, তবে বাবা মা শান্ত মনে জীবনের শেষ পর্ব অতিক্রম করতে পারেন। বেদান্ত বলে, জীবনের শেষ পর্যায়ে মানুষ ঈশ্বরের দিকে ধাবিত হয়। তখন সন্তানদের কর্তব্য হল তাদের হাতে হাত রাখা, তাদের সঙ্গে সেই পথে হাঁটা।
গুরুজি, এখন আমি বুঝতে পারছি। আমার বাবা মা শুধু অর্থনৈতিক সহায়তা চান না, তারা চান আমি তাদের সঙ্গে সময় কাটাই, কথা বলি, অনুভূতি ভাগ করি।
সঠিক বলেছ। তুমি যদি প্রতিদিন একটু সময় দাও, তাদের সঙ্গে হাসি আনন্দ ভাগ করো, তাহলেই তারা বেঁচে থাকার আনন্দ পাবেন।
গুরুজি, আজ থেকে আমি প্রতিদিন বাবা মার সঙ্গে সময় কাটাব, তাদের সঙ্গে গল্প করব, অনুভূতি ভাগ করব। এটাই হবে আমার সেবা।
সাবাস বৎস। মনে রেখো, তোমার বৃদ্ধ বাবা মা তোমার ঈশ্বরের মতো। তাদের যত্ন করলে তোমার জীবনও পূর্ণ হবে। ওহম শান্তি শান্তি শান্তি।
শ্রোতৃবৃন্দ, যদি আজকের এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় আধ্যাত্মিকতার এই আলো আরও দূরে ছড়িয়ে যাক, তাহলে আমাদের এই যাত্রায় সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘণ্টার চিহ্নে চাপ দিন, যাতে নতুন গল্প বা আধ্যাত্মিক ভিডিও যখনই আসবে, আপনি সবার আগে শুনতে পান। আপনার একটি লাইক আর শেয়ার অন্য কারো অন্ধকার জীবনে আলো জ্বালাতে পারে। তাই আসুন, আমরা একসঙ্গে এই আধ্যাত্মিক যাত্রার পথিক হই।